আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি নিজের সবটুকু দিচ্ছেন, কিন্তু আপনার চারপাশের মানুষজন তা দেখছেই না? হয়তো আপনিই সেই ব্যক্তি যে সবসময় সবার প্রয়োজনে পাশে দাঁড়ান, সাহায্য করেন, সবার খেয়াল রাখেন, অথচ বিনিময়ে আপনি যা পান তা হল শুধুই নীরবতা, অথবা তার চেয়েও খারাপ কিছু, সমালোচনা। এটা সত্যিই খুব ক্লান্তিকর, তাই না? আজ আমি এমন কিছু নিয়ে কথা বলতে চাই যা শুনতে শুরুতে হয়তো একটু অদ্ভুত লাগতে পারে, নিঃশব্দ ক্ষমা বা সাইলেন্ট ফরগিভনেস। এটা মোটেও এমন নয় যে আপনি মানুষকে আপনার উপর হেঁটে যাওয়ার সুযোগ দেবেন, বরং এটি তার ঠিক উল্টো। এটি সেই মুহূর্তের কথা যখন আপনি বুঝতে পারেন যে আপনার মনের শান্তি অন্য কারো অনুমোদনের চেয়ে অনেক বেশি মূল্যবান। আজ আমি তিনটি গল্পের মাধ্যমে বলবো কিভাবে সম্মান এবং জীবনপথে এগিয়ে যাওয়ার ধারণা আমার কাছে বদলে গেছে। চলুন শুরু করি নিজরোর গল্প দিয়ে। নিজরোর গল্প। নিজরো সাধারণ কোনো মোরগ ছিল না, তার মধ্যে ছিল এক প্রবল দায়িত্ববোধ। প্রতিদিন ভোরে সূর্য ওঠার অনেক আগেই নিজরো তার জায়গায় তৈরি থাকত। সে বেড়ার সবচেয়ে উঁচু প্রান্তে বুক ফুলিয়ে দাঁড়িয়ে ভোরের প্রথম আলোর জন্য অপেক্ষা করত। আর যখনই সেই আলোর দেখা মিলত, সে তার সর্বশক্তি দিয়ে ডাক দিত। তার ডাক ছিল জোরালো, স্পষ্ট এবং শক্তিশালী। এটা কেবল কোনো শব্দ ছিল না, এটা ছিল পুরো খামারের জন্য এক জাগরণী গান। তার কারণেই কৃষকরা ঠিক সময় কাজে যেতে পারত। দিনটা শুরু হতো এক নতুন উদ্যমে। সে ছিল এক জ্যান্ত অ্যালার্ম ঘড়ি। কিন্তু দুঃখের বিষয় হল, নিজরো কোনো ধন্যবাদ বা বাড়তি খাবার পেত না। উল্টো তাকে সহ্য করতে হতো মানুষের রাগ। কৃষকরা বিছানায় শুয়ে শুয়ে তাকে অভিশাপ দিত। তারা তার দিকে পুরনো জুতো, পাথর আর গালাগালাজ ছুঁড়ে মারত। তারা বলতো তার ডাক অসহ্য, সে তাদের ঘুম নষ্ট করে দিচ্ছে। নিজরো সব শুনত। অনেকদিন সে এসব মুখ বুজে সহ্য করেছে। সে ভেবেছিল এটা হয়তো তার কাজেরই অংশ। সে ভাবত, ময় হয়তো আমি যদি একটু আস্তে ডাকি বা একটু দেরি করে ডাকি, তবে তারা আমাকে পছন্দ করবে। কিন্তু তারপর সে এক দারুণ সত্য উপলব্ধি করল। সে ঠিক সেই কাজটাই করছিল যা করার জন্য তার জন্ম হয়েছে। সে তার কাজে সেরা ছিল, অথচ তারা তাকে সেই সেরার জন্যেই শাস্তি দিচ্ছে। এক মেঘলা সকালে আবারও সবার গালি শোনার পর নিজরো এবার রাগ করল না। সে পাল্টাপাল্টি চিৎকারও করল না। সে শান্তভাবে তার প্রিয় বেড়ার ওপর বসে দিগন্তের দিকে তাকিয়ে রইল। সে মনে মনে ভাবল, যেখানে পরিশ্রমের কোনো মূল্য নেই, সেখানে নিজেকে প্রমাণ করার চেষ্টা করাটা স্রেফ বোকামি। সে বুঝতে পারল যে নিঃশব্দ ক্ষমা, প্রতিশোধের শ্রেষ্ঠ রূপ বলতে অন্যকে আঘাত করা বোঝায় না, বরং এর অর্থ হল যাদের জীবনে আপনার গুণের বা আপনার আলোর কোনো মূল্য নেই, তাদের জীবন থেকে নিজেকে সরিয়ে নেওয়া। মূল বার্তা: আপনার গুরুত্ব যেখানে নেই, সেখানে নিজেকে বিলিয়ে দেওয়া বন্ধ করাই হল নিজের প্রতি সবচেয়ে বড় সম্মান। আপনার আলো বা আপনার প্রচেষ্টা কেবল তাদের জন্যই তোলা থাক যারা তার মর্যাদা দিতে জানে। এক বছর ভয়াবহ খরা হল। নদী শুকিয়ে যেতে শুরু করল এবং একসময় জলের মাঝখানে পাথরের একটি পথ ভেসে উঠল। সেটি দেখতে অনেকটা প্রাকৃতিক সেতুর মতো ছিল।
সেই পাথরগুলো দেখে টিকোর চোখ চকচক করে উঠল। তার আর আমারার কচ্ছপের কোনো প্রয়োজন ছিল না। একটি শব্দও না বলে, এমনকি পিছন ফিরে না তাকিয়েই টিকো আমারার পিছ থেকে লাফিয়ে নেমে পড়ল এবং পাথরগুলোর ওপর দিয়ে ওপারে যেতে লাগল। সে মনে মনে ভাবল, শেষ পর্যন্ত ওই ধীরগতির আর বিরক্তিকর কচ্ছপটার হাত থেকে মুক্তি পেলাম। আমারা অগভীর জলে স্থির হয়ে দাঁড়িয়ে রইল এবং টিকোকে দূরে চলে যেতে দেখল। সেই মুহূর্তে সে শুধু তার খোলসের ওজনই অনুভব করছিল না, বরং এতদিন ধরে ব্যবহৃত হওয়ার এক বিশাল বোঝা সে তার মনে অনুভব করল। এক গভীর বিষণ্ণতা তাকে গ্রাস করল। ঠিক তখনই একটি বৃদ্ধ বক তার পাশে এসে নামল। বকটি আমারার দিকে তাকিয়ে বলল, তোমার একাই এই নদী পার হওয়ার শক্তি আছে আমারা, কিন্তু তুমি কাকে তোমার পিঠে চড়তে দিচ্ছ সে ব্যাপারে তোমাকে সাবধান হতে হবে। সব বোঝা বইবার জন্য নয়, আর সবাই তোমার পাশে থাকার যোগ্যও নয়। সেটিই ছিল সেই মুহূর্ত যখন আমারা নিঃশব্দ ক্ষমা অনুশীলন করল। সে টিকোর পিছু নিল না, চিৎকারও করল না। সে তার মনের সব ক্ষোভ ঝেড়ে ফেলল। এতদিন ধরে এমন একপাক্ষিক বন্ধুত্বে টিকে থাকার জন্য সে নিজেকে ক্ষমা করে দিল। সে সিদ্ধান্ত নিল, আজ থেকে সে তার শক্তি কেবল তাদের জন্যই ব্যয় করবে যারা তাকে সম্মান দিতে জানে। কয়েক সপ্তাহ পর বৃষ্টি ফিরল। নদী আবার কানায় কানায় ভরে উঠল। পাথরগুলো তলিয়ে গেল এবং জলের স্রোত আগের চেয়েও শক্তিশালী হয়ে উঠল। টিকো নদীর ওপারে আটকা পড়ে গেল এবং সাহায্যের জন্য চিৎকার করতে লাগল। সে আমারাকে খুঁজছিল, কিন্তু আমারা তখন অনেক দূরে নিজের জন্য গড়ে তোলা এক শান্ত জীবন উপভোগ করছিল। আমারা বুঝতে পেরেছিল যে পিছুটান ছিঁড়ে চলে যাওয়ার শক্তি ছিল তার নিজের মনকে বাঁচানোর একমাত্র উপায়। সে নিষ্ঠুর ছিল না, কেবল নিজের প্রতি সুবিচার করছিল। তৃতীয় গল্প, নিকো। সবশেষে আমি আপনাদের বলবো নিকোর কথা। নিকো ছিল এক কালো বিড়াল, যে এক বরফে ঢাকা হিমশীতল গলিতে থাকত। সে ছিল একজন জীবন সংগ্রামী। কুকুরদের থেকে নিজেকে বাঁচিয়ে আর খাবারের অবশিষ্টাংশ খুঁজে দিন কাটত তার। কিন্তু নিকোর একটা স্বপ্ন ছিল। ওই গলির শেষ প্রান্তে একটা সুন্দর এবং বিলাসবহুল বাড়ি ছিল। প্রতিদিন সকালে নিকো সেই বাড়ির সদর দরজায় গিয়ে বসত। সেখানে একটি মাটির পাত্র ছিল, যা সাধারণত খালিই থাকত, কিন্তু নিকো অপেক্ষা করত। সে জানালার দিকে তাকিয়ে দেখত এক বৃদ্ধা তাকে দেখছেন। সে কল্পনা করত যে একদিন ওই মহিলা দরজা খুলবেন, পাত্রে একটু গরম দুধ দেবেন এবং তাকে আগুনের পাশে বসতে দেবেন। হাড় কাঁপানো বাতাস আর বৃষ্টির মধ্যেও সে সেখানে বসে থাকত এই আশায় যে হয়তো মহিলার মন গলবে। কিন্তু মহিলা কখনোই দরজা খুললেন না। তিনি শুধু কাঁচের ওপাশ থেকে তার দিকে তাকাতেন এবং মুখ ফিরিয়ে নিতেন। এক প্রবল শীতের সকালে নিকো এতটাই কাঁপছিল যে সে ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছিল না। তখন অন্য একটি সোনালি রঙের বিড়াল তার কাছে এলো। বিড়ালটির শরীরে অনেক ক্ষতচিহ্ন ছিল। সে বলল, কেন এখানে বসে আছিস খোকন? এই দরজা তোর জন্য কোনোদিনও খুলবে না। আগে কখনো খোলেনি আর কোনোদিনও খুলবে না।
নিকো দরজার দিকে তাকাল, তারপর সোনালি বিড়ালটার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, কিন্তু আমার তো যাওয়ার আর কোনো জায়গা নেই। সোনালি বিড়ালটি উত্তর দিল, তোর জন্ম কেবল কারো দয়া ভিক্ষা করার জন্য হয়নি, তোর জন্ম হয়েছে নিজের সূর্যকে খুঁজে নেওয়ার জন্য। এখানে পড়ে থাকা ওই মহিলাকে দয়ালু বানাবে না, বরং এটা তোকে তিলে তিলে শেষ করে দেবে। নিকো সেই কথার সত্যতা উপলব্ধি করল। সে শেষবারের মতো বন্ধ দরজার দিকে তাকাল। মহিলার প্রতি তার কোনো রাগ ছিল না, কেবল তার প্রতীক্ষার অবসান ঘটেছিল। সে উঠে দাঁড়াল, গায়ের লোম থেকে বরফ ঝেড়ে ফেলল এবং উল্টো দিকে হাঁটতে শুরু করল। সে অন্য কারো উপর নির্ভর করা বন্ধ করল। সে ওই মহিলাকে তার শীতল আচরণের জন্য ক্ষমা করল, কিন্তু তার চেয়েও বড় কথা, সে নিজেকে ক্ষমা করল একটি বন্ধ দরজার সামনে এত সময় নষ্ট করার জন্য। এই তিনটি গল্প আমাদের শেখায় যে ক্ষমা করার মানে এই নয় যে আপনাকে সেই বিষাক্ত পরিস্থিতিতেই থাকতে হবে। নিঃশব্দ ক্ষমা হল নিজের শান্তির জন্য অন্যকে ছেড়ে দেওয়া এবং নিজেকে নতুন করে চেনা। যেখানে আপনার মূল নেই, সেখান থেকে নিঃশব্দে সরে যাওয়াই হল নিজের প্রতি শ্রেষ্ঠ সম্মান।
এই তিনটি গল্পই আমাদের একই সত্যের দিকে নির্দেশ করে। ক্ষমা মানেই যে সবসময় বড় কোনো আলোচনা বা আলিঙ্গন হতে হবে এমনটা নয়। কখনো কখনো ক্ষমা হয় খুব নিঃশব্দ। এটি হলো এমন এক সিদ্ধান্ত যেখানে আপনি সেই সব মানুষ বা জায়গার পেছনে নিজের শক্তি ব্যয় করা বন্ধ করে দেন যারা বিনিময়ে আপনাকে কিছুই দেয় না। এটি হলো মাথা উঁচু করে সসম্মানে নিজের পথে এগিয়ে যাওয়া। যখন আপনি এই নিঃশব্দ ক্ষমা অনুশীলন করেন, তার মানে এই নয় যে আপনি অপর ব্যক্তির করা ভুলকে সমর্থন করছেন, বরং আপনি এটিই বলছেন যে অন্য কারো কাজ আপনার সুখকে নিয়ন্ত্রণ করার অধিকার আর রাখে না। আপনি বেছে নিচ্ছেন আপনার নিজের মনের শান্তিকে। আপনি সিদ্ধান্ত নিচ্ছেন নিজর, আমারা এবং নিকোর মতো হবার। আপনি বেছে নিচ্ছেন এমন এক জীবন যেখানে আপনার গুরুত্ব আছে। মনে রাখবেন, আপনার সময় এবং আপনার হৃদয় অত্যন্ত মূল্যবান। যে দরজা ভেতর থেকে বন্ধ, সেখানে কড়া নেড়ে নিজের সময় আর আবেগ নষ্ট করবেন না। সেখান থেকে সরে আসুন, নিজের পথ খুঁজে নিন এবং আপনার নীরবতাকেই কথা বলতে দিন। যদি এই গল্পগুলো আজ আপনার মনকে ছুঁয়ে যায়, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং এমন কারো সাথে শেয়ার করুন যার এই কথাগুলো শোনা খুব প্রয়োজন। আপনাদের এই সমর্থন আমাকে এ ধরনের আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং নোটিফিকেশন অন করতে ভুলবেন না, যাতে কোনো গল্পই আপনার মিস না হয়। আমি ট্রু নর্থ ভাইটালিস। আমার সাথে আজ এই সময়টুকু কাটানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানসিকভাবে শক্ত থাকুন, শান্তিতে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরামর্শ: ভিডিওতে পড়ার সময় আবেগ দিয়ে ধীরে ধীরে কথাগুলো বলবেন, যাতে দর্শক প্রতিটি শব্দের গভীরতা অনুভব করতে পারে। আপনার ভিডিওর জন্য শুভকামনা।